বন্ধ হয়ে যাচ্ছে তেতাল্লিশটি ব্যাংক। এই ব্যাংকের অ্যাকাউন্ট থাকলেই ভয়ঙ্কর বিপদ। তো বন্ধুরা, কোন কোন ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে? যদি আপনাদের এই ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে আপনাদের জমানো টাকাই বা কী হবে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। গ্রাম থেকে শহর, বর্তমানে সবার এখন একটি ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। তবে ভারতের গ্রামীণ ব্যাংকগুলো এবার নতুন রূপ পেতে চলেছে। হ্যাঁ, সরকার ওয়ান স্টেট ওয়ান আরআরবি নীতির আওতায় মে মাস থেকেই বড়সড় পরিবর্তন আসছে। তেতাল্লিশটি আঞ্চলিক ব্যাংক এবার মিশে গিয়ে আটাশটিতে পরিণত হচ্ছে। আর এই সংযুক্তকরণের লক্ষ্য একটাই, সেটা হলো গ্রামীণ ব্যাংকিং পরিষেবাকে আধুনিক এবং স্বচ্ছ করে তোলা। পাশাপাশি দেখুন, এখানে পরিষ্কার বলে দিয়েছে, গ্রামীণ এলাকাগুলিতে এখনও অনেক মানুষ সঠিকভাবে ব্যাংকিং সুবিধা নিতে পান না। আর এই সমস্যার সমাধান করতে কেন্দ্রীয় অর্থমন্ত্রকের পরিকল্পনায় এবার আরআরবিগুলিকে এক ছাতার তলায় নিয়ে আসা হচ্ছে। আর এই উদ্যোগ দেশের আঞ্চলিক ব্যাংকিং ব্যবস্থাকে চতুর্থ ধাপের মাধ্যমে সাজানো হচ্ছে। পাশাপাশি এই পর্বে মোট এগারোটি রাজ্যে পনেরোটি আরআরবি মিলিয়ে এগারোটি গ্রামীণ ব্যাংক তৈরি হবে। আর এই রাজ্যগুলি হলো অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, বিহার, গুজরাট, জম্মু ও কাশ্মীর, কর্ণাটক, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, ওড়িশা এবং রাজস্থান। তো বুঝতেই পারলেন। পাশাপাশি পশ্চিমবঙ্গ গ্রাহকদের সবথেকে বড় খবর, পশ্চিমবঙ্গের তিনটি আরআরবি একীভূত হয়ে পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক তৈরি হচ্ছে। আর এই ব্যাংকগুলি হলো বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক, পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক এবং উত্তরবঙ্গ আঞ্চলিক গ্রামীণ ব্যাংক। পাশাপাশি যাদের এই মার্জ হওয়ায় ব্যাংকগুলিতে অ্যাকাউন্ট রয়েছে, অর্থাৎ এই যে ব্যাংকগুলো মার্জ হয়ে যাচ্ছে, একীভূত হয়ে যাচ্ছে, যদি আপনাদের এই ব্যাংকের অ্যাকাউন্ট থাকে তাদের কোনো চিন্তার কারণ নেই, কেননা অ্যাকাউন্ট নাম্বার, ব্যালেন্স কিংবা পরিষেবায় কোনো রকম ঘাটতি দেখা যাবে না। শুধু পরিবর্তন হবে ব্যাংকের নাম এবং আইএফসি কোড, আর যেটা ব্যাংক নিজে থেকেই সমস্ত গ্রাহকদের সতর্ক করে দেবে। তো বুঝতেই পারলেন, এটা গ্রামীণ ব্যাংকের তরফ থেকেই কিন্তু উদ্যোগ নেওয়া হয়েছে যাতে গ্রামীণ ব্যাংকের সুবিধা আরও বেশি করে দেওয়া যায় গ্রাহকদের। পাশাপাশি অনেকেই রয়েছে যারা ব্যাংকিং পরিষেবা নিতে পারছেন না, তাদের জন্য বিশেষ সুবিধা দেওয়া হবে। এবং যদি আপনাদের এই ব্যাংকে অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনাদের কোনো চিন্তা নেই, আপনাদের অ্যাকাউন্টে যা টাকা থাকবে সেটাই থাকবে, শুধুমাত্র ব্যাংকের যে নাম সেটা পরিবর্তন হবে, আইএফসি যে কোড রয়েছে সেটা কিন্তু পরিবর্তন হবে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।